শ্রীমদ্ভগবদ্গীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রশ্ন হোক, শ্রীমদ্ভগবদ্গীতা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়, আপনার সমস্ত সমস্যার সমাধান দেয়। সেই সমস্যা আপনার মনের হোক বা সম্পত্তিরই হোক বা আপনার শরীর নিয়েই হোক বা আপনার সম্পর্কগুলো নিয়েই হোক, আপনার যে কোনো সমস্যার সমাধান আছে শ্রীমদ্ভগবদ্গীতায়। আজ আমি সেই শ্রীমদ্ভগবদ্গীতার ১১টি অমূল্য উপদেশ আপনাকে বলবো, যার দ্বারা আপনার সম্পূর্ণ জীবন বদলে যাবে। শুধুমাত্র এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত সবটা শুনুন। যে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে সে তার জীবনের সব সমস্যা ও প্রশ্নের উত্তর অবশ্যই পাবে। সে তার জীবনে যা চাইবে তা সে অবশ্যই পাবে। শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম উপদেশ হল, যদি কেউ আপনার আপন হয় বা আপনার থেকে বড় হয়, তাদের থেকে নিজের ওপর হওয়া অন্যায় ব্যবহারগুলি কখনোই মেনে নেওয়া উচিত নয়। এই গীতার উপদেশ আমাদের জীবনের সঙ্গেও জুড়ে আছে। আমরাও আমাদের অনেক কষ্ট এই ভেবে সহ্য করে থাকি যে ও তো আমার আপনজন, ও তো আমার থেকে বড়, তাকে আমরা কিভাবে কিছু বলবো। আমরা যদি কিছু সহ্য না করি, কিছু বলে ফেলি, তাহলে আমাদের সম্পর্কই খারাপ হবে, আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। কিন্তু বোঝার কথা এটাই যে সেই ব্যক্তিকে যার দ্বারাই আপনি কষ্ট পাচ্ছেন তাকে কিভাবে আপনি আপন মানবেন? আপন তো সেই যে আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেয়। গীতার উপদেশ এটাই যে কাউকে নিজের সুযোগ নিতে দেবেন না, কাউকে নিজের ওপর অন্যায় করতে দেবেন না। কারণ আপনি যতই সহ্য করবেন, লোক আপনাকে আরও বেশি সহ্য করতে বাধ্য করবে। গীতার প্রথম অধ্যায় যার নাম বিষাদ যোগ, আর দ্বিতীয় অধ্যায় যার নাম সাংখ্যযোগ, তাদের শুরুতে অর্জুন শ্রীকৃষ্ণের সামনে নিজের দুঃখ প্রকট করেছিলেন। হে কেশব, আমি কৌরবদের সঙ্গে কিভাবে যুদ্ধ করব? এরা তো সবাই আমার আপনজন। আমি কিভাবে বিশ্বপিতামহ এবং দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? কারণ তারা দুজন আমার পূজনীয়। তাই এনাদের হত্যা করার থেকে ভালো আমি ভিক্ষার অন্ন খেয়ে জীবন ব্যতীত করি। আর যেই কৌরবদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা ধৃতরাষ্ট্রের পুত্র, আমার ভাই, তারাও আমার আপনজন। এদের সবাইকে হত্যা করার থেকে ভালো আমি সন্ন্যাসী হয়ে যাই। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখানে কে আপন কে পর? যা অধর্ম তার সঙ্গে যুদ্ধ করলে তুমি মুক্তি পাবে। তুমি তোমার এই মনের মোহ ত্যাগ করো, না হলে পুরো পৃথিবী তোমার নিন্দা করবে, তোমাকে ভীত বলবে। এখানে কথা আপন পর নয়, কথা ধর্ম এবং অধর্মের, কথা ঠিক এবং ভুলের। যদি তুমি অন্যায় সহ্য করো এবং তার অন্ত না করো, তাহলে অন্যায়কারী আরও বেশি বলবান হবে, সে আরও বেশি করে অন্যায় কাজ করবে। তাই মনের মোহ ত্যাগ করে তুমি যুদ্ধ করো।
Mahabharat এর আরও একটি কাহিনী হলো, যখন অর্জুনের পুত্র অভিমন্যু Mahabharat এর যুদ্ধে মৃত্যু হয়ে যায়, তখন অর্জুন খুব দুঃখ পায়, কাঁদতে থাকলো। আর সে শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, আমার পুত্র অভিমন্যু মারা গেছে, আমি এই দুঃখ কিছুতেই সহ্য করতে পারছি না, আমিও নিজের প্রাণ দিয়ে দেব। তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মালোকে নিয়ে গেল, যেখানে অভিমন্যু আনন্দ সহকারে বসেছিল, কারণ সে ক্ষত্রিয় ধর্মের পালন করেছিল, তাই সে উত্তম পদ প্রাপ্ত করেছে। যখন অর্জুন অভিমন্যুর কাছে কাঁদতে কাঁদতে পৌঁছল, নিজের পুত্রকে দেখে অর্জুন খুব প্রসন্ন হলো। তাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, হে পুত্র, তোমাকে ছাড়া তো আমি বাঁচতে পারছি না, আমি তো আমার জীবনের সমস্ত আশা ত্যাগ করে দিয়েছি। তখন অভিমন্যু বললেন, আপনি কে? অর্জুন বললেন, আমি তোমার পিতা, তুমি আমার পুত্র অভিমন্যু। তখন অভিমন্যু বললেন, কে পিতা, কে পুত্র? আমার হাজারো জন্ম হয়েছে, কোনো জন্মে আমি আপনার পিতা হয়েছি, কোনো জন্মে আপনি আমার পিতা হয়েছেন। আত্মা না কোনো মাতা হয়, না কোনো পিতা হয়। যখন অর্জুন দেখতে পেল তার নিজের পুত্র তাকে চিনতে পারছে না, তখন অর্জুনের মনের সমস্ত মোহ শেষ হয়ে গেল। তাই গীতার এই শ্লোকটিকে খুব মন দিয়ে বুঝে নিন। কেউ আপন বা পর হয় না। কষ্ট বা সমস্যার সময়ে যে আপনার পাশে থাকবে সেই আপনার আপনজন, বাকি সবাই পর। গীতার দ্বিতীয় উপদেশ হলো, যে চলে গেছে কখনো তার জন্য দুঃখ পেও না, আর যে আসতে চলেছে তার জন্য চিন্তা করো না। যখন Mahabharat এ যুদ্ধ চলছিল, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। যেসব সৈন্যরা এই যুদ্ধে মারা যাবেন তাদের স্ত্রীদের কি হবে? সমাজ কিভাবে এগোবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলতে পারো, কিন্তু সত্যিকারের জ্ঞানী সে যে মারা গেছে, চলে গেছে বা চলে যাবে তাদের চিন্তা কখনোই করে না, তাদের নিয়ে দুঃখ করে না। তোমার হাতে কিছুই নেই, তুমি চেয়েও সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন এবং মরণ প্রকৃতির নিয়ম। তাই যে জ্ঞানী হয় সে কারোর মৃত্যুতে দুঃখ করে না। জ্ঞানী ব্যক্তি না অতীতকে নিয়ে দুঃখ করে, না ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে। যা হওয়ার তা হবেই, আর যা কখনো নয় তা কখনোই হবে না। এই ভাবনা যে বুঝতে পারে, যার মনে এমন আসে, তাকে কখনোই কোনো চিন্তা ও কষ্ট দিতে পারে না। আমাদের সব দুঃখের কারণ হলো যে অতীতে যা হয়ে গেছে তা নিয়ে ভেবে ভেবে নিজেদের চিন্তা করে ফেলি, আর ভবিষ্যতের কথা ভেবে ভেবে নিজেদের অসুস্থ করে ফেলি। গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় যে না আমরা অতীত পরিবর্তন করতে পারি আর না আমরা ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের হাতে শুধুমাত্র বর্তমান আছে, শুধু আজকের সময় আছে।
আমাদের সমস্ত চিন্তা অতীত এবং ভবিষ্যতে নিয়েই হয়ে থাকে। আমরা সবসময় তাদের মধ্যেই বেঁচে থাকার চেষ্টা করি, কিন্তু বর্তমানে কখনোই বাঁচতে শিখি না। যখন আপনি বর্তমানে আনন্দ নেওয়া শিখে যাবেন, তখনই আপনার জীবন থেকে সমস্ত কষ্ট দূর হবে, চিন্তা থেকে মুক্ত হবেন। বর্তমানে বাঁচা সব থেকে বড় উপলব্ধি। আমাদের হাতে খালি আজকেরই সময় আছে। আমাদের যা কিছু করতে হবে আজই করতে হবে। কখনো এটা ভেবে সময় নষ্ট করা উচিত নয় যে এখন আমার কাছে অনেক সময় আছে। একটি গুরু তার শিষ্যকে একটি পরশ পাথর দিল। তার সেই শিষ্য খুব অলস ছিল, সমস্ত কর্ম অন্যদের জন্য ফেলে রাখত। তখন গুরুজি বললেন, আমি তোমাকেই এই পরশ পাথর দিচ্ছি। এই পরশ পাথর যখন তুমি লোহাতে ছোঁয়াবে তখন সেই লোহা সোনায় পরিবর্তন হবে। আর এই পরশ পাথর আমি তোমাকে এক মাসের জন্য দিচ্ছি। যখন এক মাস হয়ে যাবে তখন আমি তোমার থেকেই পাথর ফেরত নিয়ে নেব। ততক্ষণে তুমি এই পাথরকে নিজের কাছেই রেখো। গুরুর সেই শিষ্য বাজারে লোহা কিনতে গেল। তার লোহার দাম খুব দামি মনে হলো। সে ভাবল, আমি কয়েকদিন অপেক্ষা করে যাই, যখন লোহার দাম কম হবে তখন আমি নিয়ে নেব। কিন্তু তার মনে এটা হলো না যে এই লোহাকে আমি সোনায় পরিবর্তন করে অনেক সম্পত্তি বানাতে পারবো। কিন্তু তার মনের অলসতাকে তাকে দিয়েই কাজ না করিয়ে তার কর্মকে পরের দিনের জন্য ফেলে রাখলো। এরকম করতে করতে পুরো এক মাস কেটে গেল। তারপর গুরু সেই শিষ্যর কাছে এলো এবং বললেন, তুমি কত সোনা করেছো? এখন শিষ্য বলল, আমি তো এখনও সোনা বানানো শুরু করিনি। তখন গুরু বললেন, আমার এই পরশ পাথর ফেরত চাই। শিষ্য বলল, না, আমাকে আরও কিছুটা সময় দিন, আমি কিছুটা সোনা বানাতে চাই। গুরু বললেন, এই পরশ পাথর তোমার কাছে পুরো এক মাসের জন্য ছিল, কিন্তু তুমি কিছুই করতে পারোনি। এখন সময় শেষ হয়ে গেছে। এরকমই আমাদের জীবন আর সময়ও আমাদের জীবনের পরশ পাথর। আপনি জীবনে একটি সময় দিয়ে নিজের জীবনকে সোনা বানাতে পারেন, কিন্তু আমাদের এটা মনে হয় যে আমাদের কাছে অনেক সময় আছে, একদিন জীবনে খুশি হয়ে নেব, কিন্তু সেই দিন কখনো আসে না। আর আমরা সারা জীবন পালাতেই থাকি, চিন্তা করতে থাকি, কষ্ট পেতে থাকি, কিন্তু জীবনযাপন করা, খুশি থাকা আমরা ভুলে যাই। তাই গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় যে বর্তমানে বাঁচা শিখুন, প্রতিটি মুহূর্তে বাঁচা শিখুন। গীতার তৃতীয় উপদেশ হলো যে মৃত্যুকে ভয় পাওয়া, যা সম্পূর্ণ ভুল। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার মৃত্যুলোক, যার জন্ম হয়েছে সে একদিন অবশ্যই মারা যাবে, যা আরম্ভ হয়েছে তার অন্ত অবশ্যই হবে। আমরা এটাকে আটকাতে পারবো না। যেমন আমরা পোশাক পরিবর্তন করি, আত্মাও একটি দেহ থেকে অন্য একটি দেহে পরিবর্তিত হয়। মৃত্যু শুধু আমাদের এই জীবনের একটা নতুন আরম্ভ।
এই জীবনের অন্ত নয়। আত্মা কখনোই মরতে পারে না, তাকে কেউ মারতেও পারবে না। কিন্তু মৃত্যুর ভয় মানুষের সব সময় চিন্তায় থাকে। মৃত্যুর কষ্ট মানুষ সব থেকে বেশি পায়। একটি গাছে দুই পাখি জোড়ায় থাকত। তাদের দুজনের মধ্যে অনেক ভালোবাসা ছিল। তারা একসাথে বাঁচা মরার প্রতিজ্ঞা নিয়েছিল। একদিন সেখানে শিকারি এসে তীর চালিয়ে মেয়ে পাখিটিকে মেরে ফেলেছিল। একালে নরপাখি বলতে লাগলো, আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচব? তোমার পরিবর্তে আমি যদি মৃত্যু পেয়ে যেতাম, আমার যদি মৃত্যু হয়ে যেত তাহলে ভালো হতো। সে কাঁদতে কাঁদতেই কথা বলতে লাগলো। তারই মধ্যে শিকারি আবার একটা তীর ছুঁড়ল আর সেই নরপাখিটিকেও মেরে ফেলল। বাস্তবিক জীবনে এটি আমাদেরই কাহিনী। আমরাও কাঁদতে থাকি যখন কোনো আপনজন মারা যায়, কারণ আমরা বুঝতে পারি না যে একদিন না একদিন আমাদের জীবনও সমাপ্ত হয়ে যাবে। আমরাও সেই গাছে বসে থাকা পাখির মতো। কিন্তু শরীরের বিনাশ হওয়া আত্মার বিনাশ হওয়া নয়। কৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার এবং আমার অনেক জন্ম হয়েছে, তোমার কিছুই মনে নেই, কিন্তু আমার সব মনে আছে। যে ব্যক্তি এই সত্যকে মেনে নেয় যে আমি এই জগতে কিছু সময়ের জন্য এসেছি, তার জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত সমস্যার সমস্ত চিন্তাই শেষ হয়ে যাবে। যখনই সংসার থেকে চলে যেতেই হবে, তাহলে এত দুঃখ কিসের? আগেকার সময়ে সাধু মহাত্মারা পদযাত্রা করতেন। যাত্রা করতে করতে তিনি একটি নগরে পৌঁছলেন। সেই মহাত্মা খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি সেই নগরে একটি মহল দেখতে পেলেন এবং মহলে বিশ্রাম করার কথা ভাবলেন। তিনি মহলে গিয়ে শুয়ে পড়লেন। এখন সেখানে রাজা এসে পৌঁছলেন। তখন নিজের পালঙ্কে অন্য কাউকে শুতে দেখে অবাক হয়ে গেলেন। রাজা সেই মহাত্মাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার মহলে কিভাবে প্রবেশ করেছেন আর আমার বিছানায় কিভাবে শুয়ে আছেন? মহাত্মা বললেন, এটা তোমার মহল? আমার তো মনে হলো এটা ধর্মশালা। তখন রাজা বললেন, আমার মহলকে আপনার ধর্মশালা কেন মনে হলো? তখন মহাত্মা রাজাকে প্রশ্ন করলেন, তোমার আগে এই মহলে কে থাকতো? তখন সেই রাজা বললেন, আমার আগেই আমার পিতা মহলে থাকতো, তারও আগে আমার ঠাকুরদা মহলে থাকতো। মহাত্মা আবার প্রশ্ন করলেন, তুমি কি এই মহলে সব সময় থাকতে পারবে, নাকি তোমার পরে অন্য কেউ এই মহলে থাকবে? তখন রাজা বললেন, আমার পরে আমার পুত্র এই মহলে থাকবে। তখন মহাত্মা রাজাকে বললেন, এই জায়গায় থাকার লোক বারবার পরিবর্তিত হয়ে যায়, তাকে ঘর কিভাবে বলবে? তাকে ধর্মশালা বলা হয়। এই জন্য আমি তোমার মহলকে ধর্মশালা ভেবে সেখানে রাত কাটাতে চলে এলাম। আমাদেরও এই কথাটি বুঝতে হবে যে আমরাও পৃথিবীতে কিছু সময়ের জন্য এসেছি, আনন্দ করার জন্য এসেছি, খুশি থাকার জন্য এসেছি। তাহলে আমাদের সমস্ত দুঃখই শেষ হয়ে যাবে।
যখন আমরা আমাদের মোহ এখানে জন্মে ফেলি, আমাদের অধিকার এখানে জন্মে ফেলি, এটা আমার, এটা আমি ছাড়তে পারবো না, এটার বদলে আমি বাঁচতে পারবো না, এসব ভাবি, তখন আমাদের জীবন দুঃখে ভরে যায়। এই জন্য জীবনে মৃত্যুর চিন্তা না করে জীবনে প্রতিটি মুহূর্তের আনন্দ নেওয়া উচিত। গীতার চতুর্থ উপদেশ, মন এবং চিন্তার কোনো নিয়ন্ত্রণ না করে জীবনে কখনো শান্তি এবং সুখ পাওয়া যায় না। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আমার মন ঠিক ভুল সব কিছুই জানে, তবুও আমার মন, আমার ভাবনা চিন্তা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি যা করতে চাই তা করতে পারি না, আর যা করতে চাই না তা আমার মন জোর করে আমাকে দিয়ে করায়। এজন্য আমি অস্থির হয়ে গেছি, আমি শান্তি পাচ্ছি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই জন্য তোমার মন এবং চিন্তা থেকে পৃথক হয়ে নিজের মন এবং ভাবনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করতে হবে। আর এটা একদিনের কাজ নয়। যতক্ষণ না তুমি নিজের মনের দাসত্ব করা ছাড়বে না, ততক্ষণ তোমার জীবনে কখনোই শান্তি আসবে না। এক রাজা ছিল, তিনি সবসময় চিন্তিত এবং দুঃখে থাকত। একদিন সে তার গুরুজির কাছে গেল এবং গুরুজিকে বলতে লাগলো, আমার মন খুব অস্থির, আমি খুবই দুঃখে আছি, আমি সমস্ত সংসারকে জয়ী করে নিয়েছি, সব কিছু আছে আমার কাছে, তাও আমি খুশি নই, আমার মনে সুখ শান্তি নেই। গুরুজি বললেন, তোমার নগরে যদি এমন একটি ব্যক্তি থাকে যে সুখ ও শান্তি প্রাপ্ত করেছে, তার কুর্তা পরে নিও, তাহলে আপনার জীবনে শান্তি এসে পড়বে। রাজা প্রসন্ন হয়ে বললেন, এ তো খুব সহজ কাজ। রাজা মহলে ফিরে এসে বললেন, আপনাদের মধ্যে যে সব থেকে সুখে ও শান্তিতে আছে সে তার কুর্তা আমাকে দিয়ে দিও, তার পরিবর্তে যতই ধনসম্পত্তি চাইবে আমি তাকে দিয়ে দেব। মহলে উপস্থিত সব লোক একে অপরের মুখ দেখতে লাগলো। পয়সার লোভ থাকলেও প্রত্যেকে একে অপরের সত্যটা জানত, কারণ কারোর জীবনে শান্তি এবং সুখ ছিল না। সবাই সেখানে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ল। তারপর রাজা পুরো নগরে এই খবর ছড়িয়ে দিলেন, যে সুখ এবং শান্তি প্রাপ্ত করে নিয়েছে সে তার কুর্তা এসে রাজাকে দিয়ে দিক, তার জন্য যত বলবে তাকে ততই ধনসম্পত্তি দেওয়া হবে। এতে এমন একটি ব্যক্তি পাওয়া গেল না যে শান্তি প্রাপ্ত করতে পেরেছে। বাস্তবিক পক্ষে যখন কোনো মানুষ মারা যায় তখনই আমরা বলি যে এই ব্যক্তিটি শান্তি প্রাপ্ত করেছে। কখনো কোনো জীবিত ব্যক্তির জন্য আমরা এটা শুনি না যে একটি জীবিত মানুষ শান্তিতে আছে। রাজার সৈন্য সমস্ত নগরে খুঁজতে লাগলো। তখন তারা একটি গাছের নিচে এক মহাত্মার দেখা পেল, যার মুখে একটি অপূর্ব শান্তি ছিল, সুখ ছিল। সৈন্যরা মহাত্মাকে জিজ্ঞাসা করল, আপনি কি শান্তি এবং সুখ প্রাপ্ত করে নিয়েছেন? মহাত্মা বললেন, আমি সম্পূর্ণভাবে শান্ত, তারপরে সৈন্য তাকে রাজার কাছে নিয়ে এলেন। রাজা তখন তাকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করলেন, আপনি কি শান্তি এবং সুখ প্রাপ্ত করেছেন? সেই মহাত্মা বলতে লাগলেন, মহারাজ, আমি সম্পূর্ণভাবে শান্ত, আমার কোনো চিন্তা নেই, আমার কোনো জিনিসের ওপর লোভ নেই, আমার কোনো ইচ্ছা নেই। রাজা খুব প্রসন্ন হয়ে গেল। শেষমেশ এমন একটি ব্যক্তি খুঁজে পেলেন যে শান্তি প্রাপ্ত করেছে, যে সুখ খুঁজে পেয়েছে। রাজা সেই মহাত্মাকে বলতে লাগলো, হে মহাত্মা, আপনি কৃপা করে আপনার কুর্তা আমাকে দিয়ে দিন, তার বদলে আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দিয়ে দেব। তখন সেই মহাত্মা রাজাকে বললেন, মহারাজ, আমি সুখ এবং শান্তি প্রাপ্ত করেছি, কিন্তু আমার কাছে পরার জন্য কোনো কুর্তা নেই যা আমি আপনাকে দিতে পারবো। রাজা সেই মহাত্মার কথা শুনলেন এবং ভাবলেন, এই মহাত্মার কাছে কুর্তাও নেই পরার জন্য, তাও এই মহাত্মা এত শান্তি, এত সুখ তার জীবনে। আমি সারা জীবন ধনসম্পত্তি জোগাড় করতেই কাটিয়ে দিয়েছি, পৃথিবী জয় করতেই কাটিয়ে দিয়েছি, কিন্তু কখনোই শান্তি পাইনি, সুখ পাইনি। কারণ শান্তি এবং সুখ বাইরে হওয়া জিনিস নয়, নিজের মনের ভেতরে হওয়া জিনিস। তাই যতক্ষণ কোনো ব্যক্তি নিজের মন এবং ভাবনাকে নতুন করতে পারবে না, ততক্ষণ তার জীবনে শান্তি এবং সুখ আসবে না। গীতার উপদেশ আমাদের শেখায় যে জীবনে শান্তি চাইলে মনকে শান্ত করা শিখুন। গীতার পঞ্চম উপদেশ হল, বাসনা, ক্রোধ ও লোভ সর্বনাশের কারণ। এগুলি হলো নরকের তিনটি দ্বার। যে মানুষের মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়, তারা সব সময় অন্যকে দুঃখ দেয়, নিজের সুখ এবং স্বার্থ পূরণ করতে থাকে। কোনো জিনিসের প্রতি অতিরিক্ত বাসনা, অতিরিক্ত ক্রোধ হওয়া এবং কোনো জিনিসের প্রতি লোভ হওয়া জীবনের সুখকে সমাপ্ত করে দেয়, তার প্রতিটি সম্পর্কে বিষ ভরিয়ে দেয়। এদের নরকের দ্বার এই জন্যই বলা হয়, কারণ যে মানুষের মধ্যে অত্যাধিক ক্রোধ ও লোভ বাসনা রয়েছে, তার সমস্ত জীবন ভেসে পড়ে যায়। সে মৃত্যুর পরে নয়, এই পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে এই নরকের দর্শন পাবে। গীতার ষষ্ঠ উপদেশ হল, সমস্ত ভগবান এক, কেউ ছোট কেউ বড় নয়, সবাই পরমাত্মার আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায় বিভূতি যোগে বলেছেন, যত দেবদেবী আছে সব আমারই বিভূতি। আমিই শিব, আমিই ইন্দ্র, আমি দক্ষরাজ কুবের, আমিই অগ্নি, দেবতাদের গুরু বৃহস্পতি আমি, সমুদ্র আমি, অক্ষরের মধ্যে ওং আমি, কালের মধ্যে মহাকালও আমি, সমস্ত জগতের বিনাশ এবং পালন করিও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমার বিভূতির কোনো অন্ত নেই, তাই সব ভগবান, সব দেবতা আমারই রূপ। তাই কখনো কোনো ঈশ্বর, কোনো দেবদেবীর মধ্যে ভেদাভেদ কখনো করবেন না, কখনো কাউকে ছোট বড় ভাববে না। গীতার উপদেশ আমাদের এটাই শেখায় যা কখনো কারোর ইষ্ট দেবতাকে ছোট ভাবা উচিত নয়। এই কথা নিয়ে কখনো ঝগড়া করা উচিত নয় যে কে বড় কে ছোট। গীতার সপ্তম উপদেশ হল, সুখের ইচ্ছা শেষে আমাদের মোহের কারণ হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, মানুষ যত সুখের লালসা এবং ইচ্ছা করে ততই তারা ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্তি হয়ে যায়, ততই তার মন সংসারের সুখ এবং আকর্ষণের দাসত্ব হয়ে যায়। যে যতই সুখের জন্য দৌড়াবে তাকে ততই দুঃখের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ এটাই সংসারের নিয়ম। যে জিনিস প্রথমে মনকে আকর্ষিত করে পরে তা অন্যকে কষ্ট দেয়। যে জিনিস শুরুতে মুশকিল মনে হয়, কঠিন মনে হয়, পরে তা অনেক সুখ দেয়। গীতার অষ্টম উপদেশ হল, যে মানুষ অন্যের ওপর নির্ভর না করে কেবলমাত্র ভগবানের ওপর নির্ভর করে, তার সমস্ত ইচ্ছা ঈশ্বর পূরণ করে, সমস্ত রকমের রক্ষা সেই পরমাত্মাই করেন। যে ব্যক্তি আমাকেই তার সব বলে মনে করে, সে যা চায় আমি তাদের সবার ইচ্ছাও রক্ষা করি। গীতার নবম উপদেশ হল, এই সংসারে আমাদের বলতে কিছুই নেই। গীতার সারে আপনারা অনেকবার শুনেছেন, তোমার কি চলে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তোমার হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, তুমি যা দিয়েছো এখানেই দিয়েছো। যা আজ তোমার তা ভবিষ্যতে অন্য কারোর হবে, কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। কালকে তুমি যাকে ছাড়া বাঁচতে পারবে না, আজকে তার সাথে কোনো সম্পর্কই নেই, কথাবার্তাও নেই। কোথায় গেল জীবনভরের সেই সম্পর্ক? কোথায় গেল সেই মিত্র যে একসাথে বাঁচার কথা বলতো? আর জানাও নেই সেই সব লোক কোথায় চলে গেল। এই সংসার পরিবর্তনশীল, সব লোক বদলে যায়, সব সম্পর্ক এখানে বদলে যায়, আর আমাদের শরীর প্রতিদিন বদলে যাচ্ছে। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, আর একদিন শরীর আমাদের সঙ্গ ছেড়ে দেয়। তো কার জন্য কাঁদবে, কার জন্য চিন্তা করবে? আমরা সারা জীবন জিনিসগুলোকে, সম্পর্কগুলোকে, জীবনকে বানাতে, সাজাতে, গোছাতেই লেগে থাকি, কিন্তু একদিন সব নষ্ট হয়ে যায়। সারা জীবন যে সম্পত্তি, যে সম্পর্কগুলোর জন্য আমরা লড়াই করে থাকি, একদিন সেই সব কিছু ছেড়েই আমাদের চলে যেতে হবে।
গীতার দশম উপদেশ আমাদের এটাই শেখায় যে কারোর প্রতি অতিরিক্ত মোহ কখনো করা ঠিক নয়। শ্রীকৃষ্ণ গীতার সমস্ত জ্ঞানই অর্জুনের মোহ বিনাশ করার জন্য বলেছিলেন। এটা মোহ যা মানুষকে সব থেকে বেশি কাঁদায়। মোহ এতটাই শক্তিশালী যে সিংহের মতো সাহসী মানুষকেও ইঁদুর বানিয়ে দিতে পারে। যে অর্জুন যুদ্ধে দেবতাদের থেকেও জিতে গিয়েছিল, সে নিজের আত্মীয় স্বজনদের যুদ্ধে সামনে দেখে তার হাত পা কাঁপছিল, সে কাঁদতে লাগলো। তিনি বললেন, হে কেশব, আমার হাতে ধনুক ধরার শক্তি পর্যন্ত নেই, আমার হাত কাঁপছে, আমি যুদ্ধ করতে পারবো না। এই মোহ এত কষ্টদায়ী হয় যার কষ্ট সহ্য করতে না পেরে অনেক লোক নিজের জীবন শেষ করে দেয়, আত্মহত্যা করে নেয়। ওই ব্যক্তি ছাড়া আমি বাঁচতে পারবো না। কারো প্রতি যদি অত্যাধিক মোহ করো তাহলে জীবনভর কষ্টের সাথেই কাটতে হবে। যে ব্যক্তি নিজের মোহের বাইরে আসতে পারে না, তার সব কিছু হারিয়ে যায়, তার সমস্ত খুশি হারিয়ে যায়। তাই গীতার জ্ঞান বারবার এটাই শেখায়, আপনার মনের মোহ ত্যাগ করে বলবান বুদ্ধিমান হন, সত্যের দর্শন করুন যে বাস্তব কি। কারণ আমাদের মোহ আমাদের সব সময় মিথ্যে জিনিসটাই দেখায়, মিথ্যের ওপরই বিশ্বাস করতে শেখায়, মনে মিথ্যা বাসনা জাগায়। আর এটাই আমাদের জীবনের সব থেকে বড় দুঃখের কারণ। আমরাই মোহ করি, আমরাই লোকের প্রতি আশা জাগাই, কিন্তু বাস্তব পক্ষে সত্য অনেক আলাদা। সত্য এমন হয় না যেমন আমরা ভেবে নিই, কারণ মোহের কারণে আমরা সত্য দেখতে পারি না, লোকেদের আসল চেহারা বুঝতে পারি না। তাই গীতার উপদেশ আমাদের এটাই শেখায়, জীবনে যদি আনন্দ এবং প্রসন্নতার সাথে থাকতে হয় তাহলে কারোর প্রতি অতিরিক্ত মোহ কখনোই করা উচিত নয়। গীতার একাদশ উপদেশ হলো, এই পৃথিবীতে যদি এসেছো তাহলে দুঃখ অবশ্যই আসবে। দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, এই সংসার দুঃখালয়ম অশাশ্বতম, অর্থাৎ এ সংসার দুঃখের ঘর। যেমন ওষুধালয়ে ওষুধ পাওয়া যায়, পুস্তকালয়ে পুস্তক পাওয়া যায়, চিকিৎসালয়ে চিকিৎসা হয়, তেমনি সংসারকে শ্রীকৃষ্ণ একটি নাম দিয়েছেন দুঃখালয়, যেখানে দুঃখ পাওয়া যায়। দুঃখ এখানে সবার জীবনে আসেই, কিন্তু যদি দুঃখ এসেছে তাহলে অবশ্যই একদিন না একদিন সুখ আসবেই। তাই দুঃখ থেকে কখনো ভয় পাওয়া উচিত নয়, কারণ এই সংসার দুঃখালয় এবং অশাশ্বত। অশাশ্বত মানেই হলো যেখানে স্থায়ী কিছুই নেই।
এখানে সব কিছুই পরিবর্তন হয়। দুঃখ সুখে পরিবর্তন হয় আর সুখ দুঃখে পরিবর্তন হয়। সম্মান অপমান এবং অপমান সম্মানে বদলে যায়। খুশি কষ্টে এবং কষ্ট খুশিতে যখন ইচ্ছা পরিবর্তন হয়ে যায়। জয় পরাজয় এবং পরাজয় জয়ে পরিবর্তন হয়ে যায়। এখানে সব কিছুই যখন ইচ্ছা পরিবর্তন হতে পারে। কোনো কিছুই স্থায়ী নয়। না আমরা স্থায়ী, না আমাদের সঙ্গে জড়িত কোনো জিনিস স্থায়ী। এই সংসার অশাশ্বত, শাশ্বত নয়। সব কিছুই পরিবর্তন হবে, কোনো কিছুই স্থায়ী থাকবে না। আপনার দুঃখও স্থায়ী হবে না, তাই দুঃখ থেকে কখনোই ভয় পাওয়া উচিত নয়। গীতার এই উপদেশ হাজার সাল পুরনো, কিন্তু আজও নতুনের মতন। পুরো পৃথিবীতে গীতাই সব থেকে বেশি পড়া হয় এবং সব থেকে কম বোঝা যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই উপদেশ যদি কেউ ঠিকভাবে বুঝে নেয় আর নিজের জীবনে প্রয়োগ করে, তাহলে সে তার জীবনে যা চাইবে তাই অর্জন করতে পারবে। সে তার জীবনে প্রতিটি সমস্যা থেকে এক মুহূর্তের মধ্যেই বেরিয়ে আসতে পারবে। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই দৈবিক উপদেশগুলি আমাদের বারবার শোনা উচিত, প্রতিদিন শোনা উচিত। যখনই জীবনে কোনো কষ্ট, কোনো সমস্যা আসবে, তখন এই উপদেশগুলো একবার অবশ্যই শুনবেন। তখন মনে রাখবে, গীতার এই উপদেশ আপনার সমস্ত সমস্যার অবশ্যই পথ দেখাবে। তো প্রিয় ভক্তগণ, এই পর্যন্ত। এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।